ষোলোশো আটচল্লিশ শতাব্দে খাঁ চৌধুরী বংশ কর্তৃক নির্মিত সুবিশাল মন্দির কোষ্ঠী পাথর এবং অষ্টধাতুর রাধাকৃষ্ণ মূর্তি নিত্য পূজিত হয় শান্তিপুর শ্যামচাঁদ মন্দিরে। এই মন্দিরকে কেন্দ্র করে শান্তিপুর দোল উৎসব এক অনন্য মাত্রা পায়। দোল উৎসবের দিন সকালবেলায় মন্দির থেকে বিগ্রহ নাট মন্দিরে আসে ভক্তবৃন্দদের কাছে। বছরে এই একটি দিনই বিগ্রহ স্পর্শ করতে পারেন আপামর ভক্ত সাধারণ। রাধাকৃষ্ণের যুগল মূর্তি চরণ স্পর্শ করে আবির্দানের মাধ্যমে শুরু হয় দোল উৎসব। তারপর সারাদিন নিত্য পুজো, ভোগ, আরতি, নগর পরিক্রমার পর সন্ধ্যায় সন্ধ্যারতির মাধ্যমে শেষ হয় দোল উৎসব। মন্দিরের সেবায়েত জানাচ্ছেন, প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হয় এই মন্দিরে। মন্দিরে থাকে ভক্তবৃন্দদের জন্য ভোগ প্রসাদ, তৎসহ এত প্রাচীন মন্দির, সেই কারণে পর্যাপ্ত পরিমাণ সিসি ক্যামেরা এবং নিরাপত্তা রক্ষীও মোতায়েন করা হয় মন্দিরে। তাই দোল উৎসবের আগে মন্দিরে উৎসবের প্রস্তুতি চলছে তুঙ্গে, শেষ পর্যায়ের কাজও চলছে। মন্দির সংলগ্ন ব্যবসায়ীরা এবার করোনা আবহের পরে একটু আশার আলো দেখার চেষ্টা করছেন। তবে তাদের একটাই কথা, শান্তিপুরের তাঁত শিল্প যেভাবে ভেঙে পড়েছে সেখানে দোল উৎসব কতটা আনন্দমুখর হবে সেটাই ভাবার বিষয়। তবুও দোল উৎসবে একটু হলেও লাভের আশায় পথ চেয়ে আছেন দোকানিরা।
প্রত্যেকবারের মতো এবারও হবে। আর হচ্ছে আপনার ভোরবেলায় এখানে ঠাকুর ওই বিগ্রহ এই নাট মন্দিরে আসেন, ভোরবেলায় মঙ্গল আরতি হয়। তারপরে হচ্ছে আটটা নাগাদ পুজো হয়। তারপরে ভক্ত সাধারণ চরণে আবির দিতে পারে, স্পর্শ করতে পারে বিগ্রহ। বিকেল চারটে নগর পরিক্রমায় বেরোবে। ওই ডালি দেওয়া হয়, সব বিভিন্ন ইয়ের থেকে ডালি দেয়। ওই ডালি দেওয়ার পরে বিগ্রহ আবার মন্দিরে আসার পরে অভিষেক করে ইয়ে করে আড়াইটে মতো বাজে পুজো।
আচ্ছা, প্রতিদিন কত ভক্তবৃন্দ এই মন্দির স্থানে আসে?
ওটা বলা যাবে না, আসতেই আছে।
ভক্তবৃন্দ যদি এখানে আসে তা তাদের জন্য ভোগ ব্যবস্থা থাকে?
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে একটু জানাতে হয়।
কত সালে এই মন্দির স্থাপিত করা হয়েছে?
ষোলোশো আটচল্লিশ শতাব্দী
এই মন্দির স্থাপনের মূল আহ, মানে কিভাবে মন্দির স্থাপন করা হয়েছিল বা কি একটু যদি
এই
কার হাত দিয়ে করা?
ছ- বলেন।
মন্দির। হ্যাঁ, এই মন্দির হচ্ছে আপনার খাঁ চৌধুরী বংশের, ওনারা প্রতিষ্ঠা করেছিলেন এই বিগ্রহ।
কার হাত দিয়ে করা, কীভাবে স্থাপন হয়েছিল?
এই মন্দির প্রতিষ্ঠার আগে ওই কালাচাঁদ মন্দির ওখানে ছিল। তারপরে এখানে ষোলোশো আটচল্লিশ শতাব্দে এখানে প্রতিষ্ঠা হয়।
বিগ্রহ কী নামে পরিচিত?
শ্যামচাঁদ, রাধা শ্যামচাঁদ।
এই আহ, মূর্তিটি মূলত কিসের?
কোষ্ঠীপাথর আর অষ্টধাতু। কোষ্ঠীপাথর হচ্ছে শ্যামচাঁদের বিগ্রহ, আর রাধারানীর হচ্ছে অষ্টধাতু।
এই এত মূল্যবান ঠাকুর কিংবা এত পুরনো বিগ্রহ ঠাকুর এবং পাশাপাশি এত প্রাচীন মন্দির, পুলিশ প্রশাসনের তৎপরতা কতটা দেখা যায়?
ওনারা যথেষ্ট সাহায্য ইয়ে করেন। আর সিসি ক্যামেরা রয়েছে এখানে, পাহারা আছে,
দোল উৎসবকে কেন্দ্র করে প্রত্যেক বছর কীরকম সমাগম হয় এখানে মানুষের?
প্রচুর লোক আসে।
প্রস্তুতি?
প্রস্তুতি হচ্ছে মোটামুটি, প্রত্যেকবারের মতো এবারও হবে।
সামনেই তো দোল, সামনেই তো দোল, মন্দির কি সাজানো হবে আগের আগের বছরের মতোই?
হ্যাঁ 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 হবে।
আপনি কি পুরোহিত?
হ্যাঁ,
কত বছর পুজো করছেন?
এখানে আমি তা বছর ষোলো সতেরো হবে, তার আগে অন্য।
একইভাবে পুজো করছেন?
হ্যাঁ,
এটা কি আপনি বংশ পরম্পরায় চলে আপনাদের পুজোটা?
না না, এখানে আগে ছিলেন যিনি, তিনি গত হওয়ার পর আমি এসেছি।
আপনার নাম আর বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বেজপাড়া, আমার নাম সুশান্ত মুখোপাধ্যায়।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.